তোমরা অনেকেই হয়তোবা হতাশ হয়ে গিয়েছো আমরা ক্লাস টেস্ট দিচ্ছ মডেল টেস্ট দিচ্ছ মার্কস পাচ্ছ না প্রপার্টি অনেক পড়তেছো পড়া মনে থাকতেছে না কিভাবে কি করবা কিছুই বুঝতেছ না হতাশ হয়ে থাকছ তো তাদের উদ্দেশ্যে জাস্ট একটা কথা বলি যে সফলতা আসলে হঠাৎ করে আসে না সফলতা হচ্ছে একটা হার্ডওয়ার্কের রিওয়ার্ড তুমি যদি দীর্ঘ সময় ধরে হচ্ছে পরিশ্রম করো তুমি হচ্ছে পুরস্কার স্বরূপ সাকসেস পাবে তুমি যদি হঠাৎ করে ব্যর্থ হয়ে যাও একবার কোনো কিছু করে তুমি হচ্ছে ব্যর্থ হলা দেন তোমাকে আবার চেষ্টা করতে হবে দেন আবার যখন তুমি চেষ্টা করবা হয়তোবা তখনো তুমি ব্যর্থ হবে দেন আবার তুমি চেষ্টা করো দিন শেষে তুমি সফল হতে পারবা কিন্তু তুমি একটু চেষ্টা করার পরে যদি দেখো যে না আমার ক্লাস টেস্টগুলোতে ভালো মার্কস আসছে না আমার পড়া মনে থাকছে না এত কঠিন পড়া আমি কিভাবে শেষ করব তাহলে কিন্তু তুমি সফলতা কখনোই পাবে না প্রত্যেকটা সফলতার পেছনে থাকে অনেক বড় একটা ডেডিকেশন অনেক বড় একটা হার্ডওয়ার্ক তুমি ছোট্ট একটা বীজ যদি লাগাও একটা মাটিতে যেখান থেকে হচ্ছে একটা গাছ হবে সো ওই বীজের কিন্তু একটা শক্ত আবরণ থাকে ওই বীজটা যদি একটা গাছে রূপান্তরিত হতে চায় তার যে শক্ত আবরণ বা খোলস আছে ওই খোলস ছেড়ে তাকে বের হইতে হয় তো সব সময় মনে একটা তোমার খodor ছেড়ে না বের হইলে তুমি কখনোই সাকসেস দেখতে পারবা না একটা গাছের প্রেক্ষাপটে ওই খodor ছেড়ে বের হয়ে প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই করে একটা বড় গাছে রূপান্তরিত হওয়াটাই সাকসেস ঠিক তোমার ক্ষেত্রেও তুমি স্যাক্রিফাইস না করে কিভাবে সাকসেসের কথা চিন্তা করবা ব্যর্থ হবা তোমাকে কমফর্ট জোন থেকে বের হইতে হবে দিন শেষে শেষ পর্যন্ত লেগে থাকার মন দৃঢ় একটা মনোবল থাকতে হবে যদি এভাবে শেষ পর্যন্ত লেগে থাকতে পারো যে আমি একবার ব্যর্থ হলাম আমি আবার চেষ্টা করলাম আবার ব্যর্থ হলাম আবার চেষ্টা করলাম আমি শেষ পর্যন্ত লড়াই করে গেলাম তুমি সফল হবে ইনশাআল্লাহ কেননা সফলতা তো আসলে এত কঠিন কিছু না এখানে জাস্ট একটা জিনিস দরকার দৃঢ়ভাবে লেগে থাকা অ্যান্ড কনসিস্টেন্টলি পরিশ্রম করা এই দুইটা জিনিস যদি করা তুমি অবশ্যই সফলতার দেখা পাবে ইনশাআল্লাহ আর হতাশার ব্যাপারটা হচ্ছে যে এরা আমাদের সবার জীবনে আসে হতাশা আসলে আমাদের জীবনের একটা পার্ট যে যত বেশি পরিশ্রমী সে হয়তোবা তত বেশি হতাশ হয়ে যায় তাই হতাশা নিয়ে টেনশন করার কিছু নাই তুমি তোমার কাজটা ঠিকঠাক করে যাও দিন শেষে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ